আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকে লাইভ ভিডিওতে আমরা কথা বলবো H P EliteBook eight four five G eight A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series laptop নিয়ে, অর্থাৎ ফাইভ থাউজেন্ড সিরিজের ল্যাপটপ থাকবে আজকের লাইভ ভিডিওতে। আমাদের কাছে এই মুহূর্তে দুইটা ল্যাপটপ হবে টাচ স্ক্রিন, একটাতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এবং দুইটা ল্যাপটপ হবে নন টাচ স্ক্রিন। যেটা নন টাচ স্ক্রিন ওইখান দুই দুইটা থেকে একটাতে থাকবে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। অর্থাৎ বাংলাদেশে বসে বিজনেস সিরিজ ল্যাপটপের মধ্যে যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ H P EliteBook eight four five G eight Ryzen মডেলের মধ্যে যারা ল্যাপটপ খুঁজতেছেন তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে আজকের লাইভ থেকে দ্রুত ল্যাপটপ নিয়ে নিতে পারেন। আজকের লাইভ ভিডিওতে আমি প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে ওভারঅল ফুল ডিটেলসে কথা বলবো, প্রত্যেকটা ল্যাপটপের সিপিইউ নিয়ে কথা বলবো, বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, র্যাম নিয়ে কথা বলবো, এসএসডি নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, এসএসডি হেলথ নিয়ে কথা বলবো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির বিষয়ে কথা বলবো এবং কোন ল্যাপটপটার সাথে কী কী ধরনের ফিচার অ্যাভেলেবেল থাকবে সেই বিষয়ে আমি আলোচনা করব এবং আপনাদেরকে আমি চেনাতে চেষ্টা করব কিভাবে আপনারা মার্কেট থেকে used laptop মার্কেট থেকে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা আজকের ভিডিওটি পুরোপুরি কন্টিনিউ করবেন আমি আশা করি তারা easily A grade condition laptop market থেকে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের অরিজিনাল চার্জার থাকবে, গিফট আইটেম থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কুরিয়ার নেওয়ার সিস্টেম থাকবে, সব কিছু নিয়ে আমরা ধীরে ধীরে কথা বলবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা একটা কাজ করে দেব, ল্যাপটপগুলো আমরা অফ করে দেব। অফ করে দিয়ে আমরা আরেকবার অন করে দেখব ল্যাপটপগুলো কতটুকু দ্রুত অন হয়। আর এই ল্যাপটপগুলো সাধারণত যখন আমরা ফ্রেশ উইন্ডোজ করি, কোনো ড্রাইভার ইনস্টল করি না, নেট কানেকশন দিই না, তখন দেখা যায় যে দশ সেকেন্ডের কম সময় অন হয়ে যায়। কিন্তু যখন আমরা পুরোপুরি একটা ল্যাপটপ সেট আপ করে দিই, উইন্ডোজ সেট আপ, তখন দেখা যায় দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে ল্যাপটপগুলো অন হয়ে যায়। এতটাই ফাস্ট এই ল্যাপটপগুলা, কারণ এতে ব্যবহার করা হয়েছে হাইলি প্রসেসর এবং ব্যবহার করা হয়েছে এনভিএমই এসএসডি, এরপরে ব্যবহার করা হয়েছে বত্রিশশো বাস স্পিডের ডিডিআর ফোরের র্যাম। একটা ল্যাপটপে চার্জ নেই, আমাদেরকে একটু সময় দিবেন, আমরা একটা ল্যাপটপ একটু চার্জে বসাবো। যাই হোক, আমরা ল্যাপটপটি চার্জে বসিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ল্যাপটপগুলোর বডি কন্ডিশন নিয়ে। used laptop কেনার জন্য আমরা সর্বপ্রথম আপনাদেরকে বলে থাকি ল্যাপটপের বডি কন্ডিশনগুলো আপনারা সর্বপ্রথম যাচাই বাছাই করবেন। একটা ল্যাপটপের বডি কন্ডিশন দেখে অনেকটুকুই জাজ করা যায় ওই ল্যাপটপটি কতটুকু ভালো কন্ডিশনে আছে অথবা অথবা কতটুকু ভালোভাবে ইউজ করা হয়েছে, সেটা বডি কন্ডিশন দেখে বোঝা যায়। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে। মডেল হচ্ছে H P EliteBook eight four five G eight, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই হবে মেটাল বডির ল্যাপটপ। এটা ছিল ল্যাপটপের back part, super duper fresh, এবং এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part দুইটাই ভালো থাকবে, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ থাকবে। এই ল্যাপটপটি হবে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, সেই জিনিসটা আমরা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট বা ফ্রন্টের পার্ট, যে যেটা আমরা বলতে পারি, এরকম ফ্রেশ কন্ডিশনে থাকবে প্রত্যেকটা ল্যাপটপ। বক্স কন্ডিশন ল্যাপটপ বলেও এইগুলো অনেক জায়গায় সেল করতেছে প্রাইস বেশি নিয়ে, বাট আমরা ইউজড বলেই সেল করতেছি। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার সিস্টেম ইনফরমেশন একবার জেনে নেব, যে ল্যাপটপের ব্যাক পার্টের সাথে আমাদের মাদারবোর্ডের মডেল নাম্বারটা মিল আছে কিনা। এখানে আমরা দেখব system information S Y S, আর যেখানে চলে আসছে সিস্টেম ইনফরমেশন। মডেল হচ্ছে system model H P EliteBook eight four five G eight notebook P C. Processor হিসাবে থাকবে A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series. এবার আমরা কথা বলবো ল্যাপটপটার মূল বিষয় নিয়ে, সিপিইউ নিয়ে। যারা মার্কেট থেকে used laptop কিনতে চান তাদেরকে অবশ্যই সিপিইউ সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখতে হবে। তো এবার আমরা কথা বলতেছি ল্যাপটপগুলার সিপিইউ নিয়ে কথা বলতেছি। সিপিইউ হিসাবে থাকবে A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics. কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। আমাদের ওয়াইফাই কানেক্ট করা এরপরও সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ডে জিরো ওয়ান পার্সেন্ট এভাবে সিপিইউ খরচ হচ্ছে। অর্থাৎ একটা ল্যাপটপের সিপিইউ যদি অটোমেটিক তিন ভাগের এক ভাগ খরচ হয়, আপনি কোনো কিছুই করতেছেন না, তাহলে ইজিলি বোঝা যায় ওই ল্যাপটপগুলোতে হিটিং ইস্যু থাকে। তো আমাদের ল্যাপটপ এ গ্রেড কন্ডিশন নিশ্চিত হওয়ার জন্য আমরা প্রায় পনেরো থেকে বিশটা জিনিস নিজেরাই টেস্টিং করে থাকি, টেস্ট করে থাকি। যে জিনিসগুলো আপনারা নিজেরা টেস্ট করবেন সেই জিনিসগুলো আমরা নিজেরাই টেস্ট করে দিয়ে থাকি। এই জিনিসটা আপনাদের জন্য অনেকটুকু সহজ হয়ে যায়। এরপরে কথা বলবো থ্রেড কোর নিয়ে। মূলত এই ল্যাপটপটি বর্তমানে বাংলাদেশে জনপ্রিয় হওয়ার পেছনে মূল রিজন হচ্ছে এইটুকু। বেস স্পিড হচ্ছে two point three zero gigahertz, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি আর তিন এমবি, টোটাল আপনারা উনিশ এমবি ক্যাশ পেয়ে যাবেন। অর্থাৎ ল্যাপটপটিতে ছয়টা কোর থাকবে, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point three zero gigahertz পর্যন্ত। যারা মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন, একই সাথে চারটা পাঁচটা সফটওয়্যার একই সাথে ইনস্টল করে রান করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট পারফরমেন্স দিবে। Video editing, graphic design, mid level থেকে হাই লেভেলের কাজগুলো আপনারা ইজিলি করতে পারবেন। যেহেতু এই ল্যাপটপগুলোতে এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, আমরা ইজিলি বলতেই পারি দু হাজার ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত যে সফটওয়্যারগুলো আসবে ইজিলি এই সফট এই ল্যাপটপগুলো দিয়ে রান করবে, এতে কোনো সমস্যা হবে না। এরপরে র্যাম থাকবে ষোলো জিবি র্যাম থাকবে। র্যামের বিষয় হচ্ছে আমরা সর্বোচ্চ বাস স্পিডের র্যাম রেখেছি ডিডিআর ফোরের বত্রিশশো বাস স্পিড। এই ল্যাপটপটি সর্বোচ্চ ডিডিআর ফোরের বত্রিশশো বাস স্পিডের র্যাম সাপোর্ট করে, আমরা সর্বোচ্চ বাস স্পিডের র্যাম রেখেছি। এরপরে এসএসডি আছে স্যামসাংয়ের, এনভিএমই এসএসডি হবে, P C L E gen four N V M E S S D, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, WiFi six থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন এই ল্যাপটপটিতে শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলো প্রত্যেকটা ল্যাপটপই র্যাম এসএসডি আপডেটেবল করা যাবে।
তো এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য আমি মনে করি আমাদের ফিফটি পার্সেন্ট কাজ শেষ। বডি কন্ডিশন ঠিক আছে, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট, ব্যাক পার্টের সাথে সিস্টেম মডেল নাম্বার মিল আছে, আটশো পঁয়তাল্লিশ জি এইট, সিপিইউ ঠিক আছে, হিটিং ইস্যু নাই, সর্বোচ্চ বাসের র্যাম আছে, এনভিএমই এসএসডি আছে, ওয়াইফাই সিক্স আছে, গ্রাফিক্সও ঠিক আছে। এবার আমরা কথা বলবো ল্যাপটপটার ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, আর তেপ্পান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। মাত্র এইদিকে তিন, মাত্র পাঁচ হাজার ক্যাপাসিটি খরচ হয়েছে। আমরা প্রতি দশ হাজার এক ঘন্টা করে ধরলে আটচল্লিশ হাজার ক্যাপাসিটিতে ইজিলি আপনারা পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। এসএসডি হেলথ থাকবে আটানব্বই percent. A grade condition laptop হওয়ার জন্য সবকিছুই ঠিকঠাক থাকতে হবে। এরপরে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অবশ্যই আশি পার্সেন্টের উপরে থাকতে হবে। আমাদের রিকোয়ারমেন্ট হচ্ছে আশি percent battery health, S S D health আমরা চেষ্টা করি নব্বই পার্সেন্টের উপরে রাখার। এরপরে কথা বলবো ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে। এবং এটা পুরাটাই টাচ স্ক্রিন ল্যাপটপ। এই ল্যাপটপটিতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এখনো ছয় চার মাস নয় তারিখ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই ল্যাপটপটিতে এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। অর্থাৎ যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন আটশো পঁয়তাল্লিশ জি এইট বিজনেস সিরিজের মধ্যে এলিট বুক, তারা ইজিলি এই ল্যাপটপগুলো নিতে পারেন। এরপরে কথা বলবো ডিসপ্লে নিয়ে। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, যার রেজলিউশন হচ্ছে উনিশ বিশ হাজার আশি। আমি দেখিয়ে দিচ্ছি, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। এখানে camera, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেমটা থাকবে। কিবোর্ড সেকশনে থাকবে গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড থাকবে, এফ নাইনে ব্যাকলাইটের সুবিধা থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে। দুই পাশে আপনারা ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার পেয়ে যাবেন, এইচপির মধ্যে সবচেয়ে latest sound system Bang and Olufsen. এরপরে গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাট একটা শেপ থাকবে, এলিট বুকের লোগো থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং ল্যাপটপটার গরম হাওয়া পাস করবে সামনে দিয়ে। কখনোই আপনাদেরকে ল্যাপটপটি ওভারহিট ভাব দিবে না, প্রসেসরের গরম হাওয়াটা সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে। এরপরে আমরা কথা বলবো ল্যাপটপগুলোর সাইড বডি নিয়ে। এখানে থাকবে টাই মোবাইলের সিম কার্ড স্লট, দুইটা টাইপ সি, এইচডিএমআই চার্জিং এর জন্য চার্জিং পোর্ট, অরিজিনাল চার্জার দিব আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে এলিট বুকের লোগো করা থাকবে। এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, দুইটা ইউএসবি ইয়ারফোনের combo Jack, smart card reader, সুন্দর একটা ফোর ফিঙ্গার লোগো থাকবে। এবং বডিগুলো আমার কাছে পার্সোনালি অনেকটাই ভালো লাগে, হাতে নিলে একটা প্রিমিয়াম ভাইব দিব আপনাদেরকে। তো আটশো পঁয়তাল্লিশ জি এইট ষোলো দুশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন ল্যাপটপ প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ষোলো দুশো ছাপ্পান্ন নন টাচ স্ক্রিন প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা এবং ষোলো পাঁচশো বারো নন টাচ স্ক্রিন প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা। আমরা কথা বলবো। তো এই ল্যাপটপটি অন হয়ে গেছে। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার একবার বডি কন্ডিশন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, একটা ল্যাপটপের বডি কন্ডিশন কতটুকু আমরা ফ্রেশ রাখতে পারি। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে। এখানে মডেল নাম্বারটা লেখা আছে, এইচপি এলিটবুক আটশো পঁয়তাল্লিশ জি এইট জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরাটাই মেটাল বডি। এটা ছিল ল্যাপটপের ব্যাক পার্ট। কোথাও কোনো আপনারা সিঙ্গেল কোনো মেজর স্ক্র্যাচ বের করতে পারবেন না। যদি কোনো সিঙ্গেল মেজর স্ক্র্যাচ বের করতে পারেন, প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য আমরা দুশো টাকা করে আপনাদেরকে ডিসকাউন্ট দিব। এগুলো হাতের ময়লা। তো এটা হচ্ছে ল্যাপটপের top part, super duper fresh অবস্থায় থাকবে। আটশো পঁয়তাল্লিশ জি এইট ষোলো দুশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা হবে টাচ স্ক্রিন দিয়ে।
তো মডেল নাম্বারটা তো জেনে নিলাম আটশো পঁয়তাল্লিশ জি এইট। এবার আমরা সিপিইউ সম্পর্কে আলোচনা করব। সিপিইউ হিসাবে থাকবে AMD Ryzen five pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series with Radeon graphics. কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, জিরো হিটিং এর ল্যাপটপ থাকবে, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দেবো। আপনারা নিজেরাই খেয়াল করলে দেখবেন যে আমাদের ওয়াইফাই কানেক্ট করা এরপরও সিপিইউ তেমন খরচ হচ্ছে না, প্রতি সেকেন্ডে সিপিইউ খরচ হচ্ছে খরচ হচ্ছে ওয়ান পার্সেন্টের মতন। এরপরে two point three zero gigahertz base speed থাকবে, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ এবং ষোলো জিবি র্যাম থাকবে। ডিডিআর ফোরের সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিড, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স আট জিবি র্যাম এসএসডি আপডেটেবল। এই ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে চুরানব্বই পার্সেন্ট, তেপ্পান্ন হাজার মধ্যে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে, সাতানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড কন্ডিশন এই ল্যাপটপটি এখন আমাদের কাছে আছে, আপনারা চাইলে ইজিলি নিতে পারবেন। ব্যাটারি হেলথ এসএসডি হেলথ দুইটাই নব্বই পার্সেন্টের উপরে থাকবে, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম থাকবে, হিটিং ইস্যু থাকবে না। এবং এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে পাঁচ মাস বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, অর্থাৎ অলমোস্ট দুই হাজার অলমোস্ট এক মাস আগে এই ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো এই ল্যাপটপটা হবে টাচ স্ক্রিন ল্যাপটপ হবে, পুরোটাই টাচ স্ক্রিন থাকবে, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন, উনিশ বিশ হাজার আশি রেজলিউশন। এইদিকে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথার জন্য মাইক্রোফোন থাকবে। অতিরিক্ত একটা ফিচার পেয়ে যাবেন, সেটা হচ্ছে ফেস লকের সুবিধাটা থাকবে এই ল্যাপটপটিতে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্পিকার, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে। অর্থাৎ পূর্বের ল্যাপটপের মতন এই ল্যাপটপের সেম বডি ডিজাইন, সেম ফিচারগুলো পেয়ে যাবেন, শুধুমাত্র আপনারা ফেস লকটা এই ল্যাপটপটিতে আপনারা অতিরিক্ত একটা ফিচার বেশি পেয়ে যাবেন। তো যারা নিতে চান ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। ষোলো দুইশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা এবং ষোলো দুইশো ছাপ্পান্ন নন টাচ স্ক্রিন প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা। এবার আমরা কথা বলবো ষোলো দুইশো ছাপ্পান্ন নন টাচ স্ক্রিন ল্যাপটপ নিয়ে। তো শুরুতে আমরা এই ল্যাপটপগুলো অফ করে দেবো, অফ করে দিয়ে আমরা একবার অন করে দেখাবো আপনাদেরকে কত দ্রুত এই ল্যাপটপগুলো অন অন অফ হয়। একটা ল্যাপটপ কতটুকু দ্রুত অন হইতেছে সেই জিনিসটার উপর ডিপেন্ড করে অনেক সময় আমরা ল্যাপটপের পারফরমেন্স বুঝতে পারি যে সেই ল্যাপটপগুলো আপনাদের কতটুকু ভালো পারফরমেন্স দিবে। তো যে ল্যাপটপগুলো দেখা যায় যে দশ থেকে পনেরো সেকেন্ডে রান করে, ওই ল্যাপটপগুলো কিন্তু ইজিলি আপনাদেরকে বেটার পারফরমেন্স দিবে। ল্যাপটপের ক্ষেত্রে যদি আপনারা চিন্তা করেন ওইগুলোতে হাইলি প্রসেসর ইউজ করা হয়, দশ থেকে পনেরো সেকেন্ডে একটা ল্যাপটপ অন হওয়া খুবই কষ্টের একটা বিষয়। কোনো ল্যাপটপই যেগুলা আপনার ওল্ড মডেলের ল্যাপটপ থাকে, কিছু কিছু ল্যাপটপ আছে চল্লিশ সেকেন্ডের উপরেও লাগে অন হইতে। তো এইদিকে ল্যাপটপ একটা অন হয়ে গেছে, এইদিকে আমরা আর একটা অন করে দিছি, দশ থেকে পনেরো সেকেন্ডে এই ল্যাপটপগুলো অন হয়ে যাবে। তো যেহেতু ল্যাপটপগুলো অন হয়ে গেছে, বরাবরের মতন আমরা এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ বোঝার জন্য একবার ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো, ল্যাপটপের ব্যাকপার্টটা দেখবো।
এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে। মডেল হচ্ছে H P EliteBook eight four five G eight, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ হবে, পুরোটাই মেটাল বডি। এটা ছিল ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part super duper fresh অবস্থায় থাকবে। চাইলে এই ল্যাপটপগুলোর সাথে বক্স আছে, আপনারা চাইলে বক্স সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে কথা বলবো ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার সিপিইউ নিয়ে কথা বলবো আমরা। এই ল্যাপটপটা হবে নন টাচ দিয়ে, অনেকে আছেন নন টাচ, অনেকে আছেন টাচ, যার যেটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। যে একজন বলছেন হাই, জি ভাইয়া হ্যালো, দাম কত? জি ভাইয়া দাম তো আমি বলে দিচ্ছি, ষোলো দুশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন নন টাচ স্ক্রিন একচল্লিশ হাজার টাকা। প্রসেসর হিসেবে থাকবে A M D Ryzen five pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, আমরা আপনাদেরকে সেই নিশ্চয়তাটা দিব। Two point three zero gigahertz base speed থাকবে, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশের একটা ল্যাপটপ থাকবে। মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজারদের জন্য আমরা এই ল্যাপটপগুলো সাজেস্ট করি এবং ছয় কোর বত্রিশশো বাস স্পিডের র্যাম সব ইউজারের জন্য প্রযোজ্য না। এই ল্যাপটপগুলোর কাজ জানতে হবে, যার যে কাজের জন্য ল্যাপটপ প্রয়োজন সেটা আপনারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে জেনে আসবেন, তাহলে ভালো হবে। ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে। এই ল্যাপটপটি সর্বোচ্চ ডিডিআর ফোর বত্রিশশো বাস স্পিডের র্যাম সাপোর্ট করে আমরা রেখেছি। মার্কেটে চব্বিশশো ছাব্বিশশো বাস স্পিড র্যাম দিয়েও পাওয়া যায়, ওগুলোর প্রাইস কম। এরপর এসকে হাইনিক্স ইউরোপিয়ান ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি থাকবে share graphics, RAM S S D updatable. সাতানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে তিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ যে ল্যাপটপগুলো আমরা দেখাইলাম তিনটা ল্যাপটপ, তিনটা ল্যাপটপই হচ্ছে নব্বই পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি এই ল্যাপটপটি নিয়ে, এই ল্যাপটপটিতে দুই হাজার পঁচিশ সাল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, সেটা হচ্ছে চার তিন মাস চার তারিখ দু হাজার পঁচিশ সালে এই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। সেম ওই ল্যাপটপের মতন সেম এই ল্যাপটপগুলোতে আপনারা ফিচার পেয়ে যাবেন, camera camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে, কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে সুন্দর ইনক্লুড করা থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, সুন্দর এই দিকে এলিটবুকের একটা লোগো করা থাকবে এবং পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে সেম থাকবে। আচ্ছা, মোবাইলের সিম কার্ড স্লট, দুইটা টাইপ সি, এইচডিএমআই, চার্জিং এর জন্য চার্জিং পোর্ট, এই পাশে একটা সুন্দর একটা এলিটবুকের লোগো করা আপনারা পেয়ে যাবেন। এবং এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, দুইটা ইউএসবি, ইয়ারফোনের কম্বো জ্যাক, স্মার্ট কার্ড রিডার, সবকিছু মিলে খুবই ভালো গ্রেডে আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো আপনারা ইজিলি পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি আছে, যারা আসতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। তো এই ল্যাপটপটার আমরা এই ল্যাপটপটা হবে ষোলো পাঁচশো বারো দিয়ে আমরা এই ল্যাপটপটার একবার বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে মেড ইন তাইওয়ান, তাইওয়ানের হবে এটা। এই ল্যাপটপটার ব্যাক পার্ট হচ্ছে এরকম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে, এখানে লেখা আছে মেড ইন তাইওয়ান, তাইওয়ান ভেরিয়েন্টের ল্যাপটপ এটা, এইচপি এলিটবুক আটশো পঁয়তাল্লিশ G eight, back part top part super duper fresh অবস্থায় থাকবে। এবং যদি এই ল্যাপটপটার আমরা লুকিং পার্ট নিয়ে কথা বলি, এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে পার্ট, খুবই সুন্দর ফ্রেশ আপনারা একটা ডিসপ্লে পেয়ে যাবেন। এবং এইদিকে থাকবে গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড পেয়ে যাবেন আপনারা। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করবো আপনাদের সাথে।
সিপিইউ হিসাবে থাকবে A M D Ryzen five pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics. কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, জিরো হিটিং এর ল্যাপটপ থাকবে। আমরা আপনাদেরকে সেই জিনিসটা প্রুফ করে দেখিয়ে দিব আপনারা শপে আসলে অথবা কুরিয়ারে ল্যাপটপ নিলে। Two point three zero gigahertz base speed থাকবে, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ। এরপরে র্যাম থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড ডিডিআর ফোর এর বত্রিশশো বাস স্পিড, ওয়েস্টার্ন ডিজিটালের পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। যদি এসএসডি হেলথ নিয়ে কথা বলি, হান্ড্রেড পার্সেন্ট ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, তেপ্পান্ন হাজার মধ্যে তেপ্পান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, এই ল্যাপটপটিতে মেবি এখনো একদিনের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে। জি, এখন একদিনের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে। তো যারা একেবারে অথেন্টিক ল্যাপটপ খুঁজতেছেন, আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five pro ষোলো দুশো ছাপ্পান্ন ষোলো পাঁচশো বারো টাচ নন টাচ বিভিন্নভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর কিবোর্ড সেকশনে গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটন থাকবে, সুন্দর কিবোর্ডে ইনক্লুড করা, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার, গেমস কালার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গরম হাওয়াটা সামনে দিয়ে পাস করবে, কখনোই ওভারহিট ভাব দিবে না। পোর্ট ফ্যাসিলিটি সেম ওই ল্যাপটপগুলোর মতন এই ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন। টাইপ সি, এইচডিএমআই, চার্জিং এর জন্য চার্জিং পোর্ট, এখানে সুন্দর লোগো করা থাকবে। এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, দুইটা ইউএসবি, ইয়ারফোনের combo Jack, smart card reader. তো সবকিছু মিলিয়ে খুবই ভালো গ্রেডে এই ল্যাপটপগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে। যারা নিতে চান ইজিলি দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও যাদের এই ল্যাপটপগুলো আরো বিস্তারিত ইনফরমেশন প্রয়োজন, তারা ইজিলি আমাদের ফিজিক্যাল শপে আসতে পারেন, সব ভিজিট করতে পারেন ল্যাপটপগুলো সম্পর্কে কথা বলার জন্য, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইজিলি আপনারা ভিডিও কল, অডিও কলে কথা বলে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে গিফট আইটেমগুলো দেখিয়ে দিব প্রত্যেকটা ল্যাপটপের সাথে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে। মূলত আমি আপনাদের কাছে ল্যাপটপ আর চার্জারটাই বিক্রি করব। এরপর আমি যে জিনিসগুলো দিব সেগুলো হচ্ছে গিফট আইটেম। চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে, মাউসের সাথে একটা মাউস প্যাড থাকবে, একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিরিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। এছাড়া যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে গেলে ল্যাপটপ আপনি তোলার আগে ল্যাপটপ চালাবেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে তুলে নেবেন, পছন্দ না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ, গুগল ম্যাপ অথবা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আপনারা আমাদের শোরুমের লোকেশন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।